আজকে হচ্ছে রাখি এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। সো আমরা লাইভে দেখানো স্টার্ট করছি, আপনারা দেখে দেখে জাস্ট অর্ডার প্লেস করবেন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা হবে আমাদের কটন ড্রেস, এটার মধ্যে সুন্দর করে গলার মধ্যে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা যেই নিবেন অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র আপনার 1050 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। কটন ড্রেস হবে, ঈদের ড্রেস সব আজকে ঈদের মানে ড্রেসের লাইভ হচ্ছে আজকে, সব ঈদ কালেকশন চলে আসছে। এন্ড এটা হচ্ছে গিয়ে আপনার 1450 ছিল, 1450 ছিল এই ড্রেসটা। এখন আপনারা মাত্র 1300, এটা কত দিয়েছে? এটা 1400 টাকা। এটা শুধুমাত্র 1400 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে কি আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ করা, অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে। একদম ড্রেসের কালার একেবারে ন্যাচারাল কালার। সো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। এটার কালার দেখেন খুব সুন্দর এবং এমব্রয়ডারিটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই ড্রেসের নাম হচ্ছে চেরি ব্লসম। এটার ক্যাটালগ দাও, চেরি ব্লসম, চেরি ব্লসম দাও, হ্যাঁ লিস্টের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ, সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি 1400 টাকা। এটা যেই নেবেন ইনবক্স করবেন। নতুন ড্রেস, ঈদের ড্রেস, 1400 টাকা এটার প্রাইস পড়বে। চেরি ব্লসম, এই প্যাকেটগুলোর জন্য ছিঁড়ে না, বি কেয়ারফুল। এগুলো ছিঁড়লে সমস্যা, কিন্তু রাখির কাপড়, রাখির প্যাকেট যদি ছিঁড়ে তাহলে ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপি শেষ। আমি 1450। Rakhi cotton candy, Rakhi cotton, Rakhi cotton inspired Indian dress আপু, সবাই একটু জয়েন করে ফেলবেন। এটা দেখেন কালার দেখেন কি পরিমাণ সুন্দর কালার, পেঁয়াজ কালার এন্ড পার্পল কালার। এখানে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা চলে যাবে দামান ওয়ার্ক, দামানের ওয়ার্ক গুলো দেখেন অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে যাচ্ছে ব্যাকের ডিজাইনটা। রাখি 5 থেকে 6 হাজার টাকার ড্রেস আপু, 5 থেকে 6 হাজার টাকার ড্রেস এটা। আপনারা কপিটা পাচ্ছে, এটা প্রাইস দিয়েছে কত? এটা অনেক সুন্দর, 2200 নাকি? আচ্ছা দেখি, 2200।
2200।
আচ্ছা এটা 2200 টাকা। এটা রাখিটা হচ্ছে 2200 টাকা এবং দোপাট্টা অল ওভার কাজ করা থাকবে। সিল্কের ড্রেস হবে আপু, ভালো আছে আলহামদুলিল্লাহ। সিল্কের ড্রেস হবে, ভীষণ সুন্দর হবে এবং সাইড দিয়ে ভেলভেটি একটা সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছি আমরা। অনেক বেশি সুন্দর ড্রেসটা, যে নেবেন ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে 2200। ড্রেসটা খুব সুন্দর, প্রাইস হচ্ছে 2200 টাকা। লাইভ ক্লিয়ার কিনা বলবেন, লাইভ ক্লিয়ার কিনা বলবেন। আরে
কিসে?
সুন্দর একটা ড্রেস, এটা জাস্ট ওয়াও, একদম অল ওভার কাজ করা, 2200 টাকা। এটা আরেকটা কালার আসছে, সুন্দর একটা অলিভ গ্রিন কালার, খুবই সুন্দর একটা। লাইভের অপেক্ষায় ছিলাম, সব ঈদ কালেকশন আসছে আপু, গোছাইতে অনেক টাইম লাগলো, সব ঈদ কালেকশন গোছাতে টাইম লাগলো। এত সুন্দর করে এগুলার মধ্যে এমব্রয়ডারি করা, 5-6 হাজার টাকা দিয়ে রাখি কেনার কোনো দরকার নাই। আপনি জাস্ট এটা আমি ঈদের জন্য একটা নিব, দাঁড়ানে আমি এটার কালার দেখাচ্ছি কোনটা আমি নিব।
আমি আমারটা দেখাচ্ছি। আজকে সব এক্সক্লুসিভ ড্রেস আপু, সব এক্সক্লুসিভ ড্রেস, অল ওভার অন্যায় কাজ করা, অল ওভার। এটা হচ্ছে কলাপাতা টাইপের একটা কালার, খুবই চমৎকার কালার। প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 2200। একেবারে রিয়েল কালার দেখতে পাচ্ছেন, যা আছে সেম কালার। আমার ফোন টোন সব অফ করে দিয়েছি আপু। আচ্ছা, প্যাকেট গুলা যেন ছেড়ে না, হ্যাঁ নাও। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালারটা দেখেন, একটু লাইভে হয়তো কি যখন আমাদের ফোনের লাইটটা অন থাকে একটু দেখা যাচ্ছে গিয়ে আপনার কালার গুলো একটু ডিপ লাগে। ওকে, তো এটা আবার রিপিট আসছে। এই জামাটা অনেক বেশি সুন্দর, কালার হচ্ছে পার্পল কালার। ক্লিয়ার আছে আপু, thank you so much. দেখেন অল ওভার এটার মধ্যে আমরা সুন্দর করে কাজ পাচ্ছি, অল ওভার কাজ পাচ্ছেন। এটা হচ্ছে দামানের ডিজাইনটা চলে যাবে। নাইস একটা ড্রেস, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। ব্যাগটা খুব সুন্দর হবে। আমি ড্রেস একটু দেখানোর সুযোগ দিবা। প্রাইস দিব শুধুমাত্র আপনার মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। দোপাট্টা গুলো দেখেন সিল্কের মধ্যে, মাত্র 2200 টাকা রাখি ড্রেস, মাত্র 2200। কালারটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, লাইভ ঘোলা দেখা যায়, নেটওয়ার্কের খুব প্রবলেম। ফেসবুকে হচ্ছে কি আপনার আপডেট চলতেছে, আমরা কোনো কাজই করতে পারতেছি না, জাস্ট কোনো মতে হচ্ছে লাইভে দাঁড়াইছি। আচ্ছা, এটার কালার হচ্ছে আকাশি কালার, আকাশি আর পেস্ট কালার আপু। এটা দেখেন সব নিউ কালেকশন, বেস্ট কালেকশন আপু, এগুলো অনেক সুন্দর। 2200 করে জলদি জলদি নেবেন, 2500 করে সেল করবে এগুলো। এবার যে পরিমাণ দাম বাড়তি, 2500 নিচে রাখি আপনারা পাবেন। আমি 2200 টাকা দিলাম, 2500 নিচে রাখি পাবেন না, 2500 2600 নিচে রাখি পাবেন না। কেউ কেউ আবার 3000 টাকাও সেল করে দিবে এই ড্রেসগুলা। সো এটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। এটার কালার হচ্ছে সুরমা কালার, আর এটা হচ্ছে আপনার হালকা পেস্টাল কালার, দারুণ একটা কালার। আমি এবার একটু সোবার কালার নিব। রাখির আপু নিউ গঙ্গা আসছে। হ্যাঁ আপু, আপনি লাইভের সাথে তো অর্ডার করে ফেলবেন। নিউ গঙ্গা আসছে, এটা কালারটা অনেক সুন্দর, মাত্র 2200 টাকা। এটা আমি বানাবো, কারণ আন্টি আমাকে একটা গিফট করছিল, সেটা হচ্ছে গিয়ে এমার্জেন্সি একজনকে দিতে হয়েছিল, তো আন্টির জন্য আমি এবার এটা নিয়ে নিব। এটা হচ্ছে আন্টি আমাকে দিয়েছিল এরকম একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা অনেক দারুণ। এটার কালারটা বেশ সুন্দর এবং এটার কাজের কোয়ালিটি অনেক বেশি সুন্দর। এটা সেম আমি একটা নিব। হ্যাঁ, সিল্কের কাপড় আমি পরতে খুব পছন্দ করি। আর এটার সুবিধা হচ্ছে কি আপু, এটার ওড়নাটা একেবারে কটন সিল্কের মতো হবে, মানে আছে না যে গায়ে দিলে পড়ে যাবে ওরকম না। হ্যাঁ আমার হাতে দাও, গায়ে দিলে পড়ে যাবে ওরকম না। ওড়নাটা খুবই কমফোর্টেবল একটা ওড়না। এটার কালারটা খুব দারুণ, এটা হচ্ছে রেডিশ টাইপের একটা কালার, রেড অরেঞ্জ টাইপের একটা কালার, মাত্র 2200 টাকা এটার দাম। আচ্ছা, এবার একটা হালকা ল্যাভেন্ডার দেখবো আমরা, খুবই হালকা একটা ল্যাভেন্ডার দেখবো। দেখেন প্রত্যেকটা ড্রেস কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার, এটা অনেক বেশি সুন্দর। দেখো এর ক্যাটালগটা সরাও,
ও সরি।
এত সুন্দর এটা, এত সুন্দর দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক দেখে আছে, অনেক সুন্দর। আচ্ছা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও, সবাই একটু কমেন্ট করবেন। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা চলে যাবে। প্রাইস দিব শুধুমাত্র অনলি অনলি আপনার 2200 টাকা করে। সিল্কের ড্রেস খুবই কমফোর্টেবল হবে এবং সবাই একটু জয়েন করে ফেলবেন, লাভ লাভ দিয়ে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা হবে এবং সাইডের পার্ট গুলো দেখেন একদম পুরো অল ওভার কাজ করা। মাত্র 2200 টাকায় পাচ্ছে এটার কালার, মাত্র 2200 টাকা। নতুন আসছে রাখি কটন, এটা কটন না সরি, রাখি সিল্কের ড্রেস, একেবারে 4-5 হাজার টাকার ড্রেস 2200 টাকা। আমি বলবো এগুলো সব নিয়ে নেন, এগুলো সবই। এটা হচ্ছে কি কালার? ওয়াও আপু, নিচের কাজটা দেখেন আপু, কি সুন্দর আপু, এটার মধ্যে কাজ দেখেন, খুবই হেভি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা এবং জাস্ট কাজগুলো দেখেন, ভীষণ সুন্দর ড্রেস। আমার একটু আসতে লেট হয়ে গেল। সো কাজের ফিনিশিং দেখেন, এই যে দেখেন পুরোটা এরকম পার করা থাকবে, সেম টু সেম ইন্ডিয়ান রাখিগুলো যেরকম থাকে, সার্ভোস্কি করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। 2200 টাকার ড্রেস মানে খানদানি ড্রেস, সবাই নিয়ে নিতে পারবেন। কালারটা হচ্ছে, এটার কি কালার? এটা হচ্ছে হালকা একটু আকাশি কালার, একটু হচ্ছে মানে আকাশি ব্লু, মানে এটা পাউডার ব্লু কালার, এটা হচ্ছে পাউডার ব্লু কালার। এন্ড এটার দোপাট্টা দেখেন এত সুন্দর, এটার দোপাট্টা বিউটিফুল একটা দোপাট্টা এবং সাথে প্যান, আমরা এটা বর্ডার পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটা যাদের ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস দিব শুধুমাত্র অনলি অনলি আপনার কততে, মাত্র হচ্ছে 2200 টাকা এটা, ঠিক আছে, মাত্র 2200 টাকা এটার প্রাইস। আর এটার ক্যাটালগ ও দিয়েছো না? আচ্ছা, এবার আমরা কারিজমার কিছু কালেকশন দেখবো। এবার হচ্ছে কারিজমার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে কারিজমার একটা ড্রেস, একেবারে লাইট একটা কলাপাতা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে আপু এমব্রয়ডারি করা, অল ওভার এটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা। কাজের ফিনিশিং গুলা যে দেখেন এত সুন্দর এটার কালার, এবং কালারটা হচ্ছে গ্রিন এবং হালকা একটু আঙুর কালারের মধ্যে আছে ড্রেসটা। হাতাটা খুবই সুন্দর হবে কারিজমা। কারিজমার প্রাইস হচ্ছে 1850 টাকা। এটা অর্ডার ছিল কার জানি, এটা আমাদের 2 দিন ছিল না, এটা আমরা অর্ডার দিয়েছি, সো আবার চলে আসছে। এবার এটার মধ্যে হিউজ পরিমাণ প্যানেল আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা 1850 টাকার কারিজমা। ড্রেসটা আসলেই সুন্দর, ড্রেসটা আসলেই সুন্দর, ফুল এমব্রয়ডারি করা, খুব দারুণ। আমরা এবার হচ্ছে ইয়া দেখবো আপনার মার্শাল গুলো দেখবো। এটা নতুন মার্শাল আসছে, একেবারে নিউ মার্শাল আসছে, লাক্সারিয়াস গুলা অফারে পাবেন আপনারা, এগুলো হচ্ছে অফারে পাবেন। জাস্ট দেখেন এটার কালার দেখেন, হালকা বেবি পিঙ্ক কালার, হালকা বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর একটা ড্রেস। নিচের দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর এমব্রয়ডারি করা, খুবই মারাত্মক সুন্দর করে জালি জালি করে এমব্রয়ডারি করা। জাস্ট এমব্রয়ডারি কাজগুলো দেখেন, সো এটার প্রাইস হচ্ছে মাত্র 1450 দিয়েছি। যেই নিবেন ক্যাটালগ দাও, যেই নিবেন তাড়াতাড়ি করে পেজে ইনবক্স করবেন। 1450 লাক্সারিয়াস, 1450 লাক্সারিয়াস নতুন ড্রেস, জাস্ট 1450 টাকা লাক্সারিয়াস এর নতুন একটা ড্রেস মার্শাল, মাত্র 1450 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 1450 করে, শুধুমাত্র 1450 করে। এটাও দেখেন সুন্দর একটা ড্রেস, এগুলো একদম নতুন আসছে আজকে, এগুলো যা আনছিলাম সব সোল্ড আউট, মানে 100 পিস আনছিলাম আপনার 2 দিনের মধ্যে শেষ। আজকে আবার এগুলো আনা হয়েছে, অনেক ড্রেস তার মধ্যে নাই, ঠিক আছে। শুধু এই আইটেমটা, এটা হচ্ছে আপনার হালকা পাউডার স্কোয়ার ব্লু কালার, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, খুবই সুন্দর একটা হালকা কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। আর এটার দোপাট্টাও দেখেন অনেক সুন্দর এবং ওড়নাটা দেখেন খুব সুন্দর। মাত্র প্রাইস দিব 1450 টাকা, ওড়নার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, 1450 টাকা। এটা যেই নিবেন তাড়াতাড়ি একটু ক্যাটালগ দাও
দেনি তো।
না, ক্যাটালগ না মিললে সমস্যা, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ হতে হবে সেম। ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর, কাপড় হচ্ছে একদম লনের উপরে হবে। এটা হচ্ছে পাউডার ব্লু কালার, এটা হচ্ছে পাউডার ব্লু কালার। নতুন গুলা সব এবার হাতের কাপড় মানে ভেতরে থাকে। এটা দেখেন পাউডার ব্লু কালারটা নতুন আসছে, সুন্দর একটা বেবি পিঙ্ক কালার এবং পাউডার ব্লু কালার। নিচের দামানটা অনেক সুন্দর। আমি জাস্ট লাইভটা করে দিচ্ছি, আমাদের লাইভের টাইম হচ্ছে 4টায়, সেখানে আমি আসছি 5টা বাজে। আপনারা দেখে দেখে অর্ডার করে ফেলবেন, আমি জাস্ট লাইভটা করে রাখতেছি। ফেসবুকের আপডেটের কারণে আমরা কোনো কাজই করতে পারতেছি না, ঠিক আছে। আমাদের সব ফোন হচ্ছে অচল হয়ে গেছে। এটা অনেক সুন্দর দেখা, এটা কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, মিহি করে এমব্রয়ডারি করা। এটা মাত্র 1450 টাকা, এটা জলদি জলদি নিয়ে ফেলবেন। আচ্ছা, এই ডিজাইনটা মোটামুটি শেষের দিকে, এটাও আপনারা পাবেন না খুব একটা, হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর এটা হচ্ছে আপনার নিচের দাম। আমি লাইভ করে যাচ্ছি, আপনারা জাস্ট দেখে দেখে অর্ডার করে ফেলবেন কার কোনটা লাগবে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, খুবই সুন্দর প্রিটি কালার। এটার ল্যাভেন্ডারের মধ্যে এমব্রয়ডারিটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই যে এমব্রয়ডারির কাজটা অনেক সুন্দর। ফুল কটনের মধ্যে 1450 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, 1450 টাকা এটা ডিসকাউন্টে দিচ্ছি। এটাও সুন্দর দেখেন,
মাশাআল্লাহ।
প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর। এটা হচ্ছে আঙ্গুর কালার, এত সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর। সবাই একটু কমেন্ট করবেন লাইভ ক্লিয়ার কিনা একটু বলবেন। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, ঠিক আছে, নিচের ডিজাইনটা হচ্ছে এরকম হবে। এটার কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, এটা মোটামুটি অ্যাভেলেবেল আছে, একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন। এটা প্রচুর আপুরা ইনবক্স করছে এটা ওড়নাটার জন্য। এটার ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। মার্শাল প্রাইস দিব শুধুমাত্র আপনার অনলি অনলি 1450 টাকা। আর কি আছে আজকে নতুন কিছু কালার আসছে আপু, এগুলো তো আমরা লাইভে দেখিয়েছি অলরেডি। আজকে একটু আগে একটা বেবি পিঙ্ক কালার দেখালাম। এই তুমি খুলে দিচ্ছ না কেন? আমার হাত ব্যথা করতেছে।
খুলে দিচ্ছে না কেন?
ওই ড্রেস আমি কেন করবো?
এটা হচ্ছে গিয়ে আপনার নিচের দামানটা, এটা আজকে নতুন আসছে ফুললি ঈদের জন্য, লাক্সারিয়াস নিউ কালেকশন। এই যে দেখেন কাজগুলো দেখেন, পুরা চিটা পিঠার মতন একদম, ঠিক আছে। এটার কালারটা অনেক সুন্দর, হালকা পেস্ট কালারের মধ্যে, হালকা পেস্ট কালার মধ্যে দেখেন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এটা গলার ডিজাইনটা খুব সুন্দর, ল্যাভেন্ডার কালার এবং হালকা পেস্ট কালার, ল্যাভেন্ডার এবং হালকা পেস্ট কালার। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। সো এটা যাদের ভালো লাগে নিয়ে ফেলবেন। আচ্ছা, এটার দোপাট্টা দেখেন, এটা কিন্তু পাবেন না। প্রথম কথা হচ্ছে এটা পাবেন, এটার যে কাজ, কাজ দেখেই সবাই এটা নিয়ে নেবে। এটার ওড়নাটা দেখেন জাস্ট সুন্দর করে কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। তো এটা যেই নেবেন ইনবক্স করবেন, প্রাইস দিব শুধুমাত্র আপনার অনলি আপনার 1450। সবগুলা কিন্তু আমরা একেবারে অল্প দামে দিয়ে দিচ্ছি আজকে, একদম লস প্রাইস এগুলো। 1650 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি। এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, কালারগুলো অনেক সুন্দর আসতেছে, ঠিক আছে। যদিও বা ফোনের লাইট টাইট সব বন্ধ করে লাইভ করতেছি। এই যে দেখা, এটা অনেক সুন্দর। লাইভই শুরু হচ্ছিল না, কোন রকম লাইভটা চালু করছি, তো সেখানে হচ্ছে গিয়ে কালারগুলো খুব সুন্দর আসতেছে, একেবারে রিয়েল কালার পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি আর সুন্দর একটা ড্রেস, এটা গোলাপি মিষ্টি, কালারগুলো অনেক সুন্দর। হয়তো বা একটু মানে লাইট কমের কারণে কালারগুলো ভালো বোঝা যাচ্ছে না। মাত্র 1450 টাকা এটা। সবগুলো দেখানো শেষ। মার্শাল আরো আছে, মার্শাল আমরা একটু পরে দেখাবো। এটার কালারটা অনেক সুন্দর, এটা ফোনের চাইতে বাস্তবে বেশি সুন্দর কালার, মিরর করা, অল ওভার গলার মধ্যে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, চুনরি করা আছে। এই ড্রেসটা আমি বানাবো, কারণ আমার এরকম একটা ড্রেস মানে চুনরি পরার অনেক ইচ্ছা, কিন্তু সবসময় সেল হয়ে যায়। সো এটা অনেক সুন্দর কালার, পেঁয়াজ কালার এবং অরেঞ্জের মধ্যে। এটা পেয়ে যাচ্ছি মাত্র 1500 টাকা। এটা পুরো অল ওভার মিরর করা, নেকের মধ্যে সুন্দর করে কাজ করা। প্রাইস দিব হচ্ছে 1500 টাকা। কালার যা দেখছেন সেম পাবেন, সেম টু সেম কালার পাই। এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে এটা হচ্ছে ন্যাচারাল কালারের লাইভ হচ্ছে আজকে, ন্যাচারাল কালার, ঠিক আছে। এটা অনেক সুন্দর। তবে আমাকে কাজের মহিলা লাগতেছে, পুরা একদম কালো লাগতেছে, কারণ এই ফোনে একটা প্রবলেম হচ্ছে গিয়ে একেবারে লাইট অফ করে দিলে পুরা ব্ল্যাক দেখা যায়। এটা অনেক সুন্দর, এটা কালারটা সুন্দর। 1250 টাকা, 1250 টাকা মিররের একটা ড্রেস, 1250 টাকা, সুন্দর করে এমব্রয়ডারি করা, 1250 টাকা এটার প্রাইস। মিরর ড্রেস 1250, ঠিক আছে। বেশি ড্রেস দেখাবো না, অল্প কিছু দেখাবো, বাট সিলেক্টিভ। আচ্ছা, এটা একটা 1650 টাকা ড্রেস, এটা অল ওভার বডিতে কাজ করা, ঈদের জন্য পার্টি ওয়্যার। যারা হচ্ছে একটু এমব্রয়ডারি করা আর হচ্ছে শিফনের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নেবেন। এই যে এমব্রয়ডারি করাটা দেখ, এটা কাপড় হচ্ছে একটু সিল্ক কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে হবে। ড্রেসটার কালারটা হচ্ছে ডার্ক মেরুন কালার, এটা চলে যাবে আপনার হাতার মধ্যে অল ওভার এমব্রয়ডারি।
ও
এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ঠিক আছে। মাত্র 1250 টাকা, এটা দামি ড্রেস।
হঠাৎ করে সুন্দর লাগতেছে।
ও তাই তাই আমিও হঠাৎ করে ফর্সা হয়ে গেলাম কেমনে।
কি
এটাই আমার কালো লাগতেছিল না, আমি কি আসলে কালো?
না, এটা হঠাৎ করে সাদা।
আচ্ছা, এটা হচ্ছে মাহানুর। মাহানুর হচ্ছে 1650 ছিল, এখন 1250 টাকায় পাচ্ছেন। মাহানুর 1650 ছিল, এখন এটার ওড়নার মতো এমব্রয়ডারি পাচ্ছেন। আল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর আছে। হাফসাত, বর্ষা, তোরা এটা নিয়ে নিস, ঠিক আছে? এটা তোমরা নিও, মানে সুন্দর আছে ড্রেসটা, পুরো অল ওভার কাজ করা, পরলেও খুব ভালো মানাবে। সব একটা করে নিয়ে নিও। মাত্র এটা প্রাইস হচ্ছে আপনার 1250, 1650 টাকা ড্রেস। আচ্ছা, এইটা কি জামা?
এটা আল্লাহ জানে।
এটা কি?
মার্শাল
এটা মার্শালের নতুন আসছে, দেখেন ল্যাভেন্ডার কালার।
1450।
মার্শাল নতুন আসছে ল্যাভেন্ডার কালার। ওরে আল্লাহ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে নিচের দিকে দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর এমব্রয়ডারি করা আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা যাবে, এখানে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা মাত্র প্রাইস দিব আপনার 1450 টাকা, নতুন। এবং এমব্রয়ডারিটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার ওড়নার কাজটা পাচ্ছেন, সালোয়ারের কাপড় ফুল 2.5 গজের মধ্যে পাচ্ছেন। মাত্র এটা প্রাইস দিব 1450 টাকা। আপু গঙ্গা দেখাবো? আচ্ছা, গঙ্গা হচ্ছে এটার পরের লাইভটা আপু, 30টা এই লাইভে, 30টা ওই লাইভে, দুইটা লাইভের মধ্যে দেখাবো। এটা মাত্র 1450 টাকা। আচ্ছা, এবার একটা ড্রেস দেখেন, এটার নাম হচ্ছে গিয়ে আপনার বুটিক্স, সরি এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি একটা ড্রেস। এটার গলা কই? আচ্ছা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। এটা এত সুন্দর একটা ড্রেস, এটা মেকিং এর পর কি যে সুন্দর লাগবে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
এইটার ক্যাটালগ দেখা
সো এটা যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবে। এটার দোপাট্টা হচ্ছে পিওরের মধ্যে, এটার দোপাট্টা হচ্ছে পিওরের মধ্যে পাবেন। এটার ক্যাটালগের নাম কি বলতো?
মা, এটা ব্লিস লন।
আচ্ছা আচ্ছা,
ও জাদ জেড G Z A D E যাই যাই
হ্যাঁ, জিদ, জায়েদ, জায়েদ না জায়েদা?
যাই।
আচ্ছা, জায়েদের একটা লন, হ্যাঁ জায়েদের একটা লন। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি প্যানেলটা, 1850 টাকা এটার প্রাইস, 1850 টাকা।
এটা কোথায়
এটা যে নিবেন ইনবক্স করবেন, খুবই প্রিটি একটা ড্রেস। এটা বানানোর পর আরো বেশি সুন্দর লাগে। এবং এই প্যানেলগুলো যেন হারাই না, এটা আমি একটা বানাবো দাও ঈদের জন্য। এটা এটা নাই, এটা নাই, এটা আমি বানাই পরে লাইভ করতে পারবো না।
আপু সবই বানাবে না,
সমস্যা হচ্ছে যে আমি যেই 5-6টা ড্রেস সিলেক্ট করছি আপু, ওই ড্রেসগুলা যদি লাইভে না, মানে ওগুলা যদি আমি লাইভে না দিতে পারি, ওগুলো পরা যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হোয়াইটের অফ হোয়াইটের মধ্যে সেই সুন্দর ড্রেসটা। এটা যারা নিবেন এক্ষুনি অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু বেশি না, স্টকে বেশি নাই। এটা প্রাইস দিব শুধুমাত্র অনলি আপনার
পায়জামা
এটা 1350 টাকা। সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা দেখেন ভীষণ সুন্দর। এটা সালোয়ারের কাপড়, জাস্ট আপনি যখন পরবেন এটা প্যান্টের এই সাইড দিয়েই পরবে। এন্ড এটা হচ্ছে দোপাট্টা 1350 না, অরিজিনাল এটা হচ্ছে কোকো প্রিন্ট, অরিজিনালটা 1350, অরিজিনাল কোকো প্রিন্ট 1350 টাকা, খুবই সুন্দর। আমি একটু কোকো দেখানোর পরে পরের লাইফটা গঙ্গা দেখাবো, ঠিক আছে? 1350। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে 1350 টাকা, পেস্ট কালার 1300, সরি এটা হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে পেস্ট কালারটা 1250 না? হ্যাঁ দাও দাও 1250 আপু, আমার হাতেরটা 1250, হাতেরটা 1250। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, পেজে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। 1250 টাকা এটার প্রাইস, অনলি 1250। কালারগুলো এত সুন্দর, 1250 পেস্ট কালার, হালকা পেস্ট কালার এটা। আচ্ছা, এটা এত সুন্দর একটা ড্রেসের হাতের কাপড় এক্সট্রা দিয়েছেন। এটা এত সুন্দর ড্রেস, মাত্র 2 পিস আছে ড্রেসটা। এই যেটা প্যানেল চলে যাবে, এবং এটা হচ্ছে দোপাট্টা, নিচেটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটাও আমরা 1250 দিচ্ছি অফারে।
ওটা হাতার কাপড়
আর এটা হলো হাতার কাপড়, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? কোকো প্রিন্ট, কালারটা খুব সুন্দর হবে। মাত্র এটার প্রাইস হচ্ছে 1250। পুরো অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা, ক্যাটালগ দেখে সুন্দর করে বানাই ফেলবেন। কটনের মধ্যে পাচ্ছি ড্রেসটা, অনেক অনেক বেশি সুন্দর আছে। এটা তো অনেক আপনারা চাইছিলেন। এটার কালারটা দেখেন, দুর্দান্ত সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার এবং খুবই নাইস একটা ডিজাইন। এটা অনেক বেশি সুন্দর, ব্লুর সাথে একটু অরেঞ্জ কালার টাইপের, ব্লুর সাথে একটু অরেঞ্জ কালার টাইপের। এটা হচ্ছে দোপাট্টা ব্লুর মধ্যে, পাউডার স্কাই ব্লুর মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হোয়াইটের মধ্যে। মাত্র এটা 1250 টাকা। এটা যারা না নেবেন মিস করে, এটা এখন ট্রেন্ডে আছে ড্রেসটা, 1250 টাকা।
এই লাল কি একটাই
লাল ওইদিকে আগে খোঁজো, ওই রুমে খোঁজো।
একটা আছে
একটা আনবো কি জন্য? এখানে আসবা না, ওইদিকে আগে খুঁজবা, না পাইলে তারপর এখানে আসবা। একদম লাইভের মধ্যে সেটা নিয়ে ওইটা সব নিয়ে দৌড় দিচ্ছে। আমার স্যাম্পলের ড্রেস, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা ড্রেস, ব্লু কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে ব্লু কালার। এটা অফারে মাত্র 1250 টাকা। তাড়াতাড়ি দাও, 1250 টাকা। দেখা, এটা হচ্ছে প্যান্টটা আমরা প্রিন্টেড পাবো, প্যান্টটা প্রিন্টেড পাবো 1250 টাকা। কোকো 1200। আজকে যে পরিমাণ প্রোডাক্ট আজকে নিয়ে আসছি, তোমরা ডেলিভারিতে শেষ করতে পারবে না, সব বেশি বেশি করে নিয়ে আসছি। মাত্র 1200। এটাও অনেকেই চাইছেন পান নাই, ঠিক আছে? এটাও অনেকে চাইছেন পান নাই। সাদা কালোটা, সাদা কালোটা আমাকে হাফসা বলছিল বানানোর জন্য, সাদা কালোটা অনেক সুন্দর, মাত্র 1250 টাকা। এই ধরনের ড্রেসগুলো এখন ওই যে আপনার একটু শর্ট করে বানাচ্ছে এবং সালোয়ার গুলো ডিভাইডার স্টাইলে বানাচ্ছে, খুবই সুন্দর লাগছে। 1250, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। আচ্ছা, এটার প্রাইস বেশি, এটা নতুন আসছে আজকে।
1350।
ইয়েস, এটা অনেক সুন্দর একটা মাজেন্টা কালার, আমার হাতেরটা দারুণ একটা মাজেন্টা কালার, কোকোর একটা ড্রেস, মাত্র 1350 টাকা। কাপড়টা অনেক সুন্দর, এটা টিউলিপ ডিজাইন, কাপড়টা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর। এটা আচ্ছা, এটার দোপাট্টাটা একটু মানে সুন্দর করে দেখাও। এটা এত সুন্দর, দেখেন এটার দোপাট্টা দেখেন, ওয়াও, এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি একটা দোপাট্টা। এটা যেই নেবেন অর্ডার প্লেস করবেন। এটা হচ্ছে ইগোর একটা ড্রেস, 1350 টাকা নতুনটা, এটা হচ্ছে আপডেটটা 1350। সালোয়ারের কাপড়ও সেম প্রিন্টের পাবো, 1350 টাকা এটার প্রাইস। আচ্ছা, তারপরে এটা হচ্ছে গিয়ে সাদা ব্লুর মধ্যে, এগুলো কালার একেবারে রিয়েল কালার, এখন যা দেখতেছেন লাইভে একেবারে হুবহু রিয়েল কালার সেম। এগুলো দেখাতে বেশি টাইম লাগে না, এগুলো প্যাটেলের মতন খুবই জলদি জলদি দেখানো যায়। এটা হচ্ছে ইগো ড্রেস 1250, ইগো 1250, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। ইগো হচ্ছে 1250 টাকা, ইগো 1250। ইগো যেই নিবেন অর্ডার প্লেস করে ফেলবেন, মাত্র 1250 টাকা। খুবই প্রিটি একটা ড্রেস, 1250 টাকা। এইটার কালার তো আরো সুন্দর, এটা তো আমি বানাবোই, এটা কনফার্ম আমি বানাবো, এটা কোনো মিস নাই, ড্রেস থাক আর না থাক এইটা আমি বানাবো। এটা আমার অনেক পছন্দ হয়েছে ড্রেসটা, এটাও সুন্দর, 1250 করে। এই যে প্যান্টের কাপড়টা, যেগুলো আমাদের মোটামুটি দেখানো হয়েছে এগুলো আমরা এখন দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা নিয়ে পাকিস্তানের লন স্টাইলে আপনারা এই ড্রেসগুলো লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানাবেন, খুবই সুন্দর লাগবে। এটা আমি ডিজাইন করে বানাবো, আজকে আমি বানাতে দিয়ে আসবো। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা টরে কালার আর হচ্ছে কাসুন্দি কালার। টরে আর কাসুন্দির মধ্যে ড্রেসটা আসছে, প্যানেল করা আছে সাইডে, সুন্দর প্যানেল করা। তো এটা বিউটিফুল একটা কালার, এটাও দারুণ লাগতেছে আমার কাছে, এই ড্রেসটাও অনেক সুন্দর। এটার ওড়নাটা দেখেন একেবারে ব্লুইশ টাইপের একটা কালার, এন্ড সালোয়ারের কাপড় দেখেন কি, আমি তো গরম আসতেছে আমার নিজের জন্য আমি এই ড্রেসগুলো, এটাও আমি একটা নিব, আমার জন্য তিনটা ড্রেস আলাদা করে, এটা ওইটা আর ওইটা, তিনটা ড্রেস আমি বানাই ফেলবো, কোনো কথা নাই। আচ্ছা, এটাও সুন্দর দেখেন, আমার এত পছন্দ হয়েছে ড্রেসগুলো। তিনটা মনে আছে, 1 2 3।
আরে হয়েছে।
আচ্ছা দেখেন, এরা আমাকে ড্রেস দিতে চায় না, প্রাইস দিব মাত্র এটার 1250 টাকা। আচ্ছা, এটাও সুন্দর ড্রেস, এটা হচ্ছে জিভার একটা ড্রেস। জিভাটা যারা নিবেন খুবই প্রিটি লাগবে, চুনরি প্রিন্টের মধ্যে আছে, অল ওভার চুনরি প্রিন্ট করা, ব্যাকটা খুব সুন্দর চুনরি প্রিন্ট করা। এটা 1250 ছিল, ডিসকাউন্টে এটা 1000 টাকা দিচ্ছে। জিভাটা যারা নিবেন একটু আগে আগে অর্ডার করে ফেলবেন, জিভাটা অনেক সুন্দর, প্রাইস দিব শুধুমাত্র আপনার 1000 টাকা। আমি লাইভটা কাট করতেছি।